মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আসলে বিচার কার্য ফয়সালা করে দিয়েছিল কিনা? বলে হ্যাঁ। এখান থেকে আমার কাছে কেন এসেছো যে আপনি একটা ফয়সালা করে দেন? খলিফাতুল মুসলিমিন উমর এবার ইহুদিকে আর মুনাফিককে ডাক দিয়া বললেন, এই ইহুদি আর মুনাফিক, তোমরা একটু দাঁড়াও, আমি ঘর থেকে আসছি। খলিফাতুল মুসলিমিন উমর ঘরের উপর থেকে তরবারিটা নিয়ে এসে বললেন, আমার দিকে তাকাও। এক মুহূর্তের ভিতরে তার গর্দান টুকরা করে দিয়েছে। ও নবীর উম্মত, খলিফাতুল মুসলিমিন উমর ডাক দিয়া বললেন, ইহুদি আর মুনাফিকেরা ভালো করে শুনে নাও, এই আল্লাহর জমিনে আসমানে নিচে জমিনের উপরে আল্লাহর পরে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের হুকুম বিচার কাজ ও ফয়সালা যারা মানবে না, আমি খলিফাতুল মুসলিমিন উমরের আর যোগ্যতা নাই, আমার এই সাহস নাই, আমার এই ক্ষমতা নাই আর দ্বিতীয়বার ফয়সালা দিব। এই তরবারির ফয়সালা ছাড়া আমার হাতে আর কোনো ফয়সালা নাই। শুধু তা না, অদূর ভবিষ্যতে যারাই নাকি মুহাম্মদের বিচার কার্য মানবা না, আমি উমরের কাছে দ্বিতীয়বার বিচার কার্যের জন্য চলে আসবা। ভালো করে শুনে নাও, সাবধান, তোমার গর্দান কিন্তু তোমার গর্দানে থাকবে না। এই খলিফাতুল মুসলিমিন উমর এমন ভাবে যখন ব্যর্থহীন কণ্ঠে যখন ঘোষণা করে দিলেন, বাঘ আর মহিষ একসাথে পানি খায়, ঘাস খায়।